এই কৃষি মার্কেট বাজার এলাকায় আমরা নেমেছি। আমরা সর্বস্তরের মানুষদেরকে আহ্বান জানাবো যে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ায় যে জন্য পাঠিয়েছেন সেটি হচ্ছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। এই দ্বীনে হক সহকারে তাকে পাঠানো হয়েছে সকল মানব রচিত মতাদর্শের উপরে ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে মানুষের সামনে তুলে ধরবার জন্যে এবং তার আলোকে তিনি ব্যক্তি, পরিবার, সমাজ এবং একটি উম্মাহ বিনির্মাণ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামে জাহিলিয়াতের এক অসভ্য সমাজে তার আগমন হয়েছিল, কিন্তু তিনি ব্যক্তিকে তৈরি করে তাদেরকে ইসলামের ছায়াতলে সামিল করার মাধ্যমে সৎ মানুষ হিসাবে তাদেরকে রূপান্তরিত করে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষে পরিণত করেছেন। যারা খুন, খারাপি, অসৎ কাজে লিপ্ত ছিল তারা দুনিয়ায় জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছিলেন। সুতরাং আমরা বিশ্বাস করি আজকের এই অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন এই সকল কাজ থেকে মানবতার মুক্তির একমাত্র গ্যারান্টি হচ্ছে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সৎ লোক তৈরি করবার জন্য প্রচেষ্টা চালাচ্ছে এবং এই সমাজ থেকেই মানুষকে পরিশুদ্ধ করার মাধ্যমে তাদেরকে এই ইসলামের পতাকা তলে সামিল করে সংগঠিত করে আমরা বিশ্বাস করি একটি সমাজ বিনির্মাণ করা সম্ভব। এই জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য আমরা সর্বস্তরের মানুষদেরকে আহ্বান জানাই। বিগত দিনের এই ফ্যাসিবাদী সরকার এবং স্বৈরাচারী কর্মকাণ্ডের মাধ্যমে গোটা জাতি দুর্নীতি, সন্ত্রাস, অপকর্ম এবং অপরাজনীতির সেই বিভিন্ন কর্মকাণ্ডে নিমজ্জিত হওয়ার মাধ্যমে গোটা জাতি নিষ্পেষিত হয়েছিল। সেই জাতির মর্যাদাকে যদি আবার পুনরুদ্ধার করতে হয় তাহলে আমাদেরকে ইসলামী সমাজ ব্যবস্থার কোনো বিকল্প নেই, নাকি বলেন? এই জন্য দুর্নীতিমুক্ত সমাজ, অপরাজনীতি, খুন, খারাপি, হত্যা, রাহাজানির কবল থেকে আসুন মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করে একমাত্র আল্লাহর গোলাম এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের সকল ক্ষেত্রে আমরা যদি নেতা হিসাবে গ্রহণ করতে পারি তাহলেই ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি মিলবে। সেজন্যে সর্বপর্যায়ের মানুষদেরকে আমরা ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি, একটি ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য আমরা সবাইকে ইসলামের ছায়াতলে, কোরআনের ছায়াতলে আমরা সমবেত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আজকের এই অভিযান আমাদের সকাল থেকেই আমরা গোটা দেশব্যাপী শুরু হয়েছে। আমি প্রতিটি ঘরে, দোকানে, বাড়িতে আমরা আমাদের এই দাওয়াতকে মানুষের কাছে খুব সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে, যুক্তিপূর্ণভাবে, সর্বোচ্চ ভালোবাসা দিয়ে দ্বীনের এই পতাকা তলে সামিল করবার জন্য আমরা সেই প্রচেষ্টা চালাবো। আমি সর্বপর্যায়ের ভাইদেরকে এখন আপনারা সকাল থেকে যেভাবে কাজ করছেন, প্রতিটি দোকানে দোকানে, প্রতিটি মানুষের কাছে আমরা এই দাওয়াত নিয়ে আমরা পৌঁছবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যাতে করে আমরা মানুষদেরকে ইসলামের ছায়াতলে আমরা সামিল করতে পারি। এবং ইসলাম কোনো শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, সকল ধর্মের মানুষের জন্য ইসলাম। যদি কোরআনের সমাজ কায়েম হয় তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সর্বপর্যায়ের মানুষ তার অধিকার বুঝে পাবে, শ্রমিক, নারী, সর্বপর্যায়ের মানুষ তার মর্যাদা পাবে। এজন্য ইসলাম হচ্ছে টোটাল মানবতার জন্য, সর্বপর্যায়ের মানুষের কল্যাণের জন্য আল্লাহ তাআলা ইসলাম পাঠিয়েছেন। এই জীবন আদর্শকে আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয় আদর্শ হিসাবে আল্লাহ তাআলা পেশ করেছেন। আসুন সেই আদর্শকে পৌঁছাবার জন্য আমরা আজকের এই দাওয়াত, গণসংযোগ আমরা সর্বত্র করি এবং কারোর সাথে আমরা কোনো তর্ক বিতর্কতে যাব না, বরং আমরা সুন্দরভাবে তাদের কাছে, যুক্তিপূর্ণভাবে তাদের কাছে দাওয়াত পৌঁছাবো। আমাদের দাওয়াতের সূত্র হচ্ছে দাওয়াতি কাজ করব, আমরা সামাজিক কাজ করব এবং মানবিক কাজের মাধ্যমে মানুষের হৃদয়কে আমরা জয় করব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আজকে সেই কর্মকাণ্ডের মাধ্যমে গোটা জাতিকে আশ্বস্ত করতে সক্ষম হয়েছেন যে কোরআনের আইনে একমাত্র আমাদের মুক্তির গ্যারান্টি, কোরআনের বিধানে ইসলামে একমাত্র স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি। এই জন্য সেই আহ্বান আমরা সর্বপর্যায়ে আজকে পৌঁছাবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।